আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি খিলগাঁও, কাপাসিয়া, গাজীপুরে। তো ওইখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট প্রদর্শনে এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি আমাদের যে প্রজেক্টটা এখানে চলতেছে ওইটার দোতলার ছাদের সেন্টারিং এর কাজ এখানে চলতেছে। তো আমরা এখানে এটা সুপারভিশন আমরা এখানে আসছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, অল্প কিছুদিন আগে আমরা এখানে নিচতলার ছাদের কাস্টিং আমরা এখানে করেছি। তো এখানে আমরা ষোলোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এটা মূলত এখানে ডুপ্লেক্সের প্ল্যান এবং ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটার মালিক হচ্ছে মোহাম্মদ লাল মিয়া সাহেব। উনি মূলত এখানে ষোলোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি কাজটা করতেছে এবং এই জায়গার মধ্যে আমরা এখানে প্রতিটা ফ্লোরের মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং দুইটা সামনে দুইটা বারান্দা এবং একটা ডাইনিং রুম, একটা ড্রয়িং রুম এবং সামনে আমরা এখানে তিনটা বাথরুম, একটা কিচেন এবং সামনে এখানে পোস্টের সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে মালিকের চাহিদা, মালিকের পছন্দ অনুযায়ী আমরা এখানে করার চেষ্টা করেছি। তো আপনারা জানেন যে আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে আছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন এবং নিয়মিত এখানে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ইনশাল্লাহ। তো শেয়ারের দ্বারা যে আমাদের মেসেজটা কিন্তু আপনাদের আশেপাশে যারা বাড়ি করবেন তাদের সবার কাছে এখানে চলে যাবে। অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি শেয়ার করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা আমি আপনাদেরকে এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি এবং আমরা চেষ্টা করি যে আমাদের প্রতিটা কাজের নিয়মিত আপডেট আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এর দ্বারা সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি এবং আমরা চেষ্টা করি আমাদের প্রতিটা কাজের নিয়মিত আপডেট আমরা এখানে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এর দ্বারা যেটা হয় যে আপনারা যারা নতুন বাড়ি করবেন তারা কিন্তু আমাদের এই কাজটা সম্পর্কে একটা আইডিয়া লাভ করতে পারেন এবং আমরা এখানে যে কোয়ালিটি মেনটেন করে আমরা এখানে কাজগুলো করি সেই কোয়ালিটি সম্পর্কে আপনারা একটা আইডিয়া লাভ করতে পারেন এবং আমাদের কাজের যে ভুলগুলো হয় আমরা আসলে মূলত এখানে আমাদের সাইডে আমরা এখানে চব্বিশ ঘন্টা এখানে থাকতে পারি না। তো আমরা ঠিকাদার এবং মিস্ত্রির সাহায্যে আমরা এখানে কাজটা করি। তো সেক্ষেত্রে অনেক ভুলভ্রান্তি হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় আমরা যে সাজেশন দিয়ে যাই তো সেই সাজেশন অনুযায়ী এখানে কাজ হয় না। তো অনেক ক্ষেত্রে আমরা সেই কাজগুলো আমরা এখানে সংশোধন করতে পারি এবং অনেক ক্ষেত্রে আমরা সেগুলো সংশোধন করতে পারি না। তো সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যেন এ থেকে আপনারা সংশোধন হয়ে ভালো একটা কাজ আপনারা এখানে অর্জন করতে পারেন। তো তার নিমিত্তে কিন্তু আমাদের ভিডিওগুলো করা আশা করি আর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে সম্পূর্ণ জিনিসটা এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে দেখবেন ইনশাল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর ফ্রন্ট সাইডের যে অংশটা, আমরা এখানে দোতলার ছাদের সেন্টারিং এর কাজ আমরা এখানে করতেছি। তো এখানে টোটাল আমরা এখানে ষোলোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে চারটা বেডরুম এবং একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, তিনটা বাথরুম, একটা কিচেন এবং সামনে দুইটা বারান্দা এবং পোর্সের সমন্বয়ে আমরা এখানে করতেছি। এইখানে আমাদের পাশে জায়গা আছে প্রায় বত্রিশ ফিটের মতো এবং লম্বায় আমরা এখানে পোর্স সহকারে প্রায় পঞ্চাশ ফিটের মতো জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজ করতেছি। তো এখন আমাদের এইখানে ছাদের সেন্টারিং এর কাজ এখানে চলতেছে। আপনারা দেখতেছেন যে এখানে যেহেতু আমরা এখানে দোতলার ছাদের কাজ আমরা এখানে করতেছি, তো সেক্ষেত্রে আমাদের এখানে নিচে ফ্লোর ঢালাই দেওয়ার আমাদের যে সমস্যাটা সেটা সমাধান হয়ে গেছে। তো বাঁশগুলো মূলত আপনারা দেখতেছেন যে এখানে স্ট্যান্ড করা হয়েছে এবং এটার ভালো সাপোর্টিং এর জন্য কিন্তু নিচে এখানে ইট কিংবা কাঠ দিয়ে কিন্তু এখানে ভালো একটা সাপোর্টিং দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা এই বিষয়গুলো এখানে খেয়াল রেখে দেন, এখানে কাজ করবেন ইনশাল্লাহ। তো সাপোর্টিং থাকলে যে কোনো সময় আমাদের যে কংক্রিট ঢালার সময় যে জাম্পিংটা হয় ছাদের মধ্যে, তো সেই জাম্পিংটা এখানে জাম্পিংটার কারণে কিন্তু বাঁশ বাঁশের খুঁটিগুলো কিন্তু ফেল হওয়ার সম্ভাবনা থাকে। তো নিচে এখানে ভালো সাপোর্টিং থাকলে কিন্তু সে সে থেকে আমরা এখানে নিরাপদ থাকতে পারি। অবশ্যই আপনারা এখানে সেই বিষয়গুলো এখানে খেয়াল রেখে কাজ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ভিতরের অংশ, আপনারা দেখতেছেন। এখানে আমাদের শুধু কিন্তু বাঁশের খুঁটিগুলো এখানে স্ট্যান্ড করা হয়েছে এবং উপরে কিন্তু এখানে রানারগুলো এখানে সেট করা হইতেছে। তো কিছু অংশের মধ্যে আমরা এখানে কাঠ মারার কাজ এখানে সম্পূর্ণ করতে পারছি এবং কিছু অংশ এখনো বাকি আছে। তো এই সম্পূর্ণ কাজটা নিয়মিত আপডেট আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের সিঁড়ির অংশ, আপনারা দেখতেছেন যে ব্যতিক্রম ধর্মী একটা সিঁড়ির ডিজাইন কিন্তু আমরা এখানে করেছি। আমাদের সিঁড়ির কিন্তু ফার্স্ট ফ্লাইটের যে কাস্টিংটা এটা কিন্তু হয়ে গেছে এবং এখানে সেকেন্ড ফ্লাইটের কাস্টিং হবে ইনশাল্লাহ। এখানে পোস্টের ডিজাইন এখানে করা হয়েছে, আপনারা দেখতেছেন। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে উপর থেকে জিনিসটা এখন দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের উপরে কিন্তু এখানে বাঁশের খুঁটির উপর কিন্তু এখানে রানার মারা কাজ এখানে চলতেছে। রানারের মধ্যে এখানে বাঁশের খুঁটিগুলো এখানে দাঁড় করানো হইতেছে, আপনারা দেখতেছেন। এবং আমাদের বিল্ডিং এর পূর্ব পাশের যে অংশগুলো আছে অনেকটা অংশ জুড়ে কিন্তু আমাদের এখানে কাঠ মারার কাজ এখানে হয়ে গেছে। বাকি সম্পূর্ণ জায়গার মধ্যে আমাদের এখানে খুঁটি, বাঁশের খুঁটি দাঁড় করানোর পরে কিন্তু আমরা এখানে কাঠ মারা কাজ করবো ইনশাল্লাহ।
তো এই হচ্ছে আমাদের এখানে কাজের অবস্থা। আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।